ফেডারেল অভিবাসন আটক কেন্দ্রে প্রতিবাদ করতে গিয়ে গ্রেফতার হয়েছেন নিউ জার্সির new York শহরের ডেমোক্রেটিক মেয়র রাস বারাকা। ডেলানি হল নামে পরিচিত ওই কেন্দ্রে প্রতিবাদ জানাতে গিয়ে আটক হন এই জনপ্রতিনিধি। ভারপ্রাপ্ত ইউএস অ্যাটর্নি এলিনা হাবা জানিয়েছেন, বারবার সতর্ক করার পরও মেয়র বারাকা অভিবাসন আটক কেন্দ্র ত্যাগ করতে অস্বীকার করায় তাকে গ্রেফতার করা হয়। অবশ্য কয়েক ঘন্টা পর মেয়রকে ছেড়ে দিয়েছে আইস কর্তৃপক্ষ। নজিরবিহীন এই আটকের মধ্য দিয়ে অবৈধ অভিবাসী বিতাড়ন নিয়ে ট্রাম্প প্রশাসনের মিথ্যাচার ও ব্যর্থতার প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা।
নিউ জার্সির ডেমোক্রেটিক গভর্নর পদে ফিল মার্ফির উত্তরসূরি হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন new York এর মেয়র রাস বারাকা। অবৈধ অভিবাসন নিয়ে শুরু থেকেই ট্রাম্প প্রশাসনের পদক্ষেপের বিরোধিতা করে আসছেন তিনি। এরই ধারাবাহিকতায় ডেলানি হল নামে পরিচিত এক হাজার শয্যার আটক কেন্দ্রের নির্মাণ ও উদ্বোধনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন মেয়র বারাকা। শুক্রবার নিউ জার্সির কংগ্রেস সদস্য রবার্ট মেনেন্দেজ, লামনিকা ম্যাকআইভার এবং বনি ওয়াটসন কোলম্যানের সঙ্গে ওই কেন্দ্রে প্রবেশের চেষ্টা করলে তাকে গ্রেফতার করা হয়। নিউ জার্সির ভারপ্রাপ্ত ইউএস অ্যাটর্নি এলিনা হাবা সামাজিক মাধ্যম এক্সে বলেন, বারাকা অবৈধভাবে সেখানে প্রবেশ করেন এবং হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তারা সেখান থেকে তাকে চলে যেতে বলার পরও তিনি তা অমান্য করেন। এলিনা হাবা আরও জানান, বারাকা আইন উপেক্ষার সিদ্ধান্ত নিয়েছেন এবং এ কারণেই তাকে হেফাজতে নেওয়া হয়েছে। নিউ জার্সির কংগ্রেস সদস্য বনি ওয়াটসন কোলম্যান ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় মেয়র রাজ বারাকাকে গ্রেফতার করা হচ্ছে এবং সেই সময় কর্মকর্তাদের সঙ্গে বারাকাকে রক্ষা করতে এগিয়ে আসা ব্যক্তিদের মধ্যে ধস্তাধস্তি চলছে। মেয়রকে আটকের প্রতিবাদ জানিয়ে কোলম্যান জানান, দেশে আইনের শাসনকে ব্যাহত করতে নেয়া ট্রাম্প প্রশাসনের উদ্যোগ জনগণের কাছে তুলে ধরবেন তারা। নিউ জার্সির অপর ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান লামনিকা ম্যাকাইভার জানান, অভিবাসন আটক কেন্দ্রটি নিয়মমাফিক পরিদর্শনে এলেও তাদেরকে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে বাধ্য করেছিল কর্তৃপক্ষ। নিউ জার্সির আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট মেনেন্দেজ বলেন, new York এর মেয়রের এই নজিরবিহীন আটকের মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের মিথ্যাচার ও ব্যর্থতার প্রমাণ মেলে। Immigration rights project at the A C L U Lee জেলাউন্ট এমএসএনবিসিকে বলেন, তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা গণতন্ত্রের জন্য বিপজ্জনক বলে মনে করেন তিনি।
আমদানিতে সর্বজনীন শুল্কের হার দশ শতাংশেই থাকবে বলে স্পষ্ট জানিয়ে দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যেসব দেশ ভালো বাণিজ্য চুক্তি নিয়ে আসবে তাদের ছাড় দেওয়া হতে পারে। শুক্রবার হোয়াইট হাউসের গৃহস্থালী পণ্য বিষয়ে জ্বালানি সাশ্রয়ী নীতিমালা বাতিল করে কয়েকটি নির্বাহী আদেশ দেওয়ার সময় সংবাদকর্মীদের একথা জানান তিনি। এদিন চায়নার উপর আরোপিত একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কমিয়ে আশি শতাংশ করার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট।
দেশের ব্যবসায়িক অংশীদারদের ওপর গত মাসে উচ্চহারে পাল্টা শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়ায় এক সপ্তাহের ব্যবধানে চায়না বাদে সব দেশের ওপর পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করে দশ শতাংশে নামান প্রেসিডেন্ট। ঘরে বাইরে তীব্র সমালোচনার শিকার হলেও ট্রাম্পের শুল্ক নীতিতে এখনই বড় কোনো পরিবর্তন আসছে না। হোয়াইট হাউসে শুক্রবার সংবাদকর্মীদের প্রেসিডেন্ট ট্রাম্প জানান, আমদানিতে সর্বজনীন শুল্ক দশ শতাংশেই থাকছে। তবে যেসব দেশ ভালো বাণিজ্য চুক্তি নিয়ে আসবে তাদের শুল্কের ক্ষেত্রে ছাড় দেবে ট্রাম্প প্রশাসন। আমেরিকার সাথে ন্যায্যভাবে ব্যবসা করছে না এমন কিছু দেশের ক্ষেত্রে শুল্কের হার চল্লিশ, পঞ্চাশ বা ষাট শতাংশ হতে পারে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। বাণিজ্য নিয়ে চলমান সংকট নিরসনে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার চায়নার ভাইস প্রিমিয়ার হে লিফেংয়ের সাথে জেনিভায় শনিবার বৈঠক করবেন। এই প্রসঙ্গে চায়নার উপর আরোপিত একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কমানো হতে পারে বলে ইঙ্গিত দেন প্রেসিডেন্ট। সামাজিক মাধ্যমে নিজের সুর নরম করে ট্রাম্প বলেন, চায়নার জন্য আশি শতাংশ শুল্কই যথাযথ হবে। প্রতিক্রিয়া জানিয়ে লস অ্যাঞ্জেলেস বন্দরের নির্বাহী পরিচালক জিন সেরোকা সিএনএনকে বলেন, চায়নার সাথে বাণিজ্য যুদ্ধের প্রভাবে পণ্যের আমদানি গত বছরের তুলনায় কমেছে একত্রিশ শতাংশ। দেশে কর্মসংস্থানের হার এবং নিত্যপণ্যের সরবরাহ স্থিতিশীল রাখার জন্য কার্যকর বাণিজ্য চুক্তির কোনো বিকল্প নেই বলে সতর্ক করেন সেরোকা। এদিন গৃহস্থালী পণ্যের জ্বালানি সাশ্রয়ী নীতিমালা বাতিল করে কয়েকটি নির্বাহী আদেশ জারি করেন ট্রাম্প। ওয়াটার হিটার এবং রেফ্রিজারেটরের মতো পণ্যে এই ধরনের নীতিমালা আরোপের জন্য সাবেক বাইডেন প্রশাসনের সমালোচনা করে প্রেসিডেন্ট বলেন, বিকল্প পণ্য বেছে নেওয়ার অধিকার থাকতে হবে ভোক্তাদের।
কারিগরি ত্রুটিতে আবারও অকেজো হয়ে গেছে new York লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার স্ক্রিন। এই অবস্থা দেড় মিনিট স্থায়ী হয়। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় বিমান ওঠানামায় বিলম্ব হচ্ছে। শুক্রবার ভোরে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে Federal Aviation Administration transportation secretary Sean Duffy জানিয়েছেন, ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থা আধুনিকায়ন করার পরিকল্পনা করছে প্রশাসন।
ফ্লাইট বিলম্বের কারণে এভাবেই এয়ারপোর্টে অবস্থান করছেন অপেক্ষমান যাত্রীরা। প্রিয়জনের কাছে সময়মতো পৌঁছাতে পারবেন কিনা তা অনেকেরই অজানা। কেননা দুই সপ্তাহের মধ্যেই শুক্রবার ভোরে আবারও ব্ল্যাকআউটের কবলে পড়ল new York লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার। সে সময় দেড় মিনিট পর্যন্ত বন্ধ ছিল রাডারের স্ক্রিন। এতে দেখা দেয় দীর্ঘ ফ্লাইট বিলম্ব। বিমানযাত্রার এমন বেহাল দশায় উদ্বেগ জানিয়েছেন যাত্রীরাও। তাদের মনে প্রশ্ন, কবে ঠিক হবে এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম? এদিকে শুক্রবার এক সংবাদ সম্মেলনে বিমান চলাচল নিয়ন্ত্রণ সংকট সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জশ গটহাইমার। এ সময় কর্মী সংকট, আধুনিক প্রযুক্তি সংযোজন ও নতুন অবকাঠামো নির্মাণের প্রয়োজনীয়তার কথা জানান তিনি। তবে এরই মাঝে বৃহস্পতিবার সিবিএস নিউজের এক সাক্ষাৎকারে ট্রান্সপোর্টেশন সেক্রেটারি জন ডাফি জানিয়েছেন, বর্তমান ট্রাফিক কন্ট্রোল সিস্টেমটি পরিপূর্ণভাবে আধুনিকায়ন করার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। সেই সাথে গ্রীষ্মের মধ্যেই চলমান সমস্যা সমাধান করা সম্ভব বলেও আশ্বস্ত করেছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি। তবে নতুন ফাইবার, ওয়্যারলেস এবং স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার, পুরনো টেলিযোগাযোগ ব্যবস্থা পরিবর্তন করা সহ পুরো সিস্টেমটি আধুনিকায়ন করতে তিন থেকে চার বছর সময় লাগতে পারে বলে ধারণা করছেন তিনি। প্রস্তাবিত পরিকল্পনাটি বাস্তবায়নে প্রায় পনেরো বিলিয়ন ডলার খরচ হবে বলে জানান শন ডাফি। গত আটাশ এপ্রিলে প্রথমবারের মতো ব্ল্যাক আউটের কবলে পড়ে new York লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার, যার স্থায়িত্ব ছিল ষাট থেকে নব্বই সেকেন্ড। সে সময় বিমানবন্দরটির সব যাত্রা সাময়িকভাবে বন্ধ করে দেয় ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন।
নতুন করে বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে new York সিটি কর্তৃপক্ষ। ইন্ডিপেন্ডেন্ট রেন্ট গাইডলাইন বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী এক বছরের জন্য লিজ নেওয়া বাড়ির ক্ষেত্রে এক দশমিক সাত পাঁচ শতাংশ থেকে চার দশমিক সাত পাঁচ শতাংশ এবং দুই বছরের লিজের ক্ষেত্রে চার দশমিক সাত পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ ভাড়া বাড়ানো হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাড়ি ভাড়া বাড়ানোর এই সিদ্ধান্ত সিটি মেয়র নির্বাচনে সরাসরি প্রভাব ফেলবে।
সম্প্রতি new York সিটির ইন্ডিপেন্ডেন্ট রেন্ট গাইডলাইন বোর্ডে পাঁচ চার ভোটে চলতি বছরের বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী দুই মাস পর এই সিদ্ধান্তের অনুমোদন দেবে সিটি, যার সরাসরি প্রভাব পড়বে সিটির দুই মিলিয়ন ভাড়াটিয়ার উপর। এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে ভাড়াটিয়ারা বলছেন, এমনিতেই new York সিটির জীবনযাত্রা ব্যয়বহুল। এই সিদ্ধান্ত কার্যকর হলে সিটিতে আবাসনের মতো মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হবেন অনেকে। new York সিটিতে জননিরাপত্তার পরই সবচেয়ে আলোচিত সমস্যা আবাসন সংকট। বর্তমান মেয়র এরিক অ্যাডামসের বিগত তিন বছরে এক বছরের বাড়ি লিজের ক্ষেত্রে তিন দশমিক সাত পাঁচ এবং দুই বছরের লিজের ক্ষেত্রে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ করে বাড়ি ভাড়া বাড়ানো হয়েছে। এবার বাড়ানো হচ্ছে এক দশমিক সাত পাঁচ শতাংশ থেকে সর্বোচ্চ সাত দশমিক সাত পাঁচ শতাংশ ভাড়া। জনপ্রতিনিধিদের অনেকে মনে করেন, ভাড়া বেশি না বাড়িয়ে বাড়ির মালিক ও ভাড়াটিয়াদের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সমাধান প্রয়োজন।
ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট অথবা seven percent is too high. এটাকে আরো কমিয়ে আনার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে। আবার টেনেন্টদেরকেও বুঝতে হবে যে রেন্ট স্টেবিলাইজড বিল্ডিং এর সাথে যারা জড়িত আছে সেই কর্মচারীদের বেতনও অন্তত seven four percent five percent বা থ্রি পার্সেন্ট বাড়াতে হবে। সো এই ইনক্রিজ রেন্টটা যদি না কালেকশন করা হয় তাহলে এর সাথে সংশ্লিষ্ট কর্মী বাহিনীকে কিভাবে আপনি রেন্ট ইনক্রিজ দিবেন, সেটাকে মাথায় রেখে উভয় পক্ষকে সংযত হয়ে ডিসিশন নিতে হবে। Not too much বা not too little, বা উভয় পক্ষের স্বার্থই সংরক্ষিত রেখে রেন্ট ইনক্রিজ করতে হবে। Total freezing is also not good and too much high is also people cannot afford.
চলতি বছর মেয়র নির্বাচন হওয়ায় বেশিরভাগ মেয়র প্রার্থীরাই এই সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নিয়েছেন। ফলে ভোটের সময় অ্যাডামস বিপাকে পড়বেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমার মনে হয় খুবই বেশি ভূমিকা রাখবে, কারণ এই ইস্যুটা সবাই ফিল করতেছে। আপনাকে শুধু একটা এক্সাম্পল আপনাকে বলি যে আপনি যদি দেখেন এই পাঁচ সাত বছরের মধ্যে বাংলাদেশি আমেরিকানস যারা আছে new York সিটিতে, অনেকে চলে গেছে বা আলবেনিতে, অনেকে চলে গেছে বাফেলোতে, অনেকে চলে গেছে বিংহামটনে, কারণ এই সিটিটা এফোর্ডেবল না। প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে, মানুষ বা কোনো বাড়ি কিনতে পারতেছে না, এখানে থাকতে পারতেছে না। একটা এক বেডরুমের অ্যাপার্টমেন্ট যে দুই হাজার ডলারের মতো অনেক জায়গায় দেওয়া লাগে, আঠারোশো ষোলোশো এইরকম দেওয়া লাগতেছে, মানুষ তো এইগুলা এফোর্ড করতে পারতেছে না। এই জন্য এই ইস্যুটা নিয়ে সবাই চিন্তা ভাবনায় আছে ও সবাই চিন্তা করতেছে যে কী হবে না হবে।
পহেলা অক্টোবর থেকে বর্ধিত এই বাড়ি ভাড়া কার্যকর হওয়ার কথা রয়েছে। সাবেক সিটি মেয়র বিল দে ব্লাজিওর আট বছরের শাসন আমলে তিন বছরে কোনো বাড়ি ভাড়া বাড়ানো হয়নি। যখন বাড়ানো হয়েছিল সেটিও এক দশমিক পাঁচ শতাংশের বেশি নয়। ভাড়াটিয়াদের যুক্তি, এমনিতে ব্যয় বাড়ছে, আয় বাড়ছে না সেই তুলনায়। এখন বাড়ি ভাড়া বাড়ানো হলে সেটি তাদের উপর বাড়তি চাপ তৈরি করবে। অন্যদিকে বাড়ির মালিকরা মনে করছেন ইউটিলিটি বিল সহ নানাবিধ চাপ সামাল দিতে বাড়ি ভাড়া বাড়ানোর কোনো বিকল্প নেই।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।